আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কিন্তু আমাদের টানাবানা শাড়ি চলে আসছে। প্রত্যেকটা একেবারে পিওর শার্টিং স্টোনের টানাবানা, এগুলো স্টোনের কাজ করা আছে। দেখেন দেখেন স্টোনের কাজ করা আছে, টানাবানা শাড়ি একেবারে পিওর, অল বডিতে আপনার স্টোন লাগানো আছে, খুবই সুন্দর পারে। আর ব্লাউজ পিস সহ, ব্লাউজ দেখা দাও তো, এটা হবে ব্লু কালার, এটা হবে ব্লু কালার, খুবই সুন্দর টানাবানা ইন্ডিয়ান। দেখেন সবাই এগুলো 3000 3500 করে সেল করে, তো আমরা এগুলো দিচ্ছি মাত্র 2500 টাকা করে। আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু এই ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। একেবারে পুরো কী বলবো, পুরো মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি ইন্ডিয়ান টানাবানা শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি 2500 করে। দেখেন এটা হবে একেবারে ডিপ মেরুন কালার, খুবই সুন্দর। আঁচলটা এটা হবে, আঁচল স্টোন লাগানো আছে আর তারসেল লাগানো আছে আঁচলে। দেখেন টাকা, এই যে এটা হলো আপনার মেরুন কালার। দেখেন এটাতে কিন্তু আপনি দেখেন একেবারে আপনার সিলভার স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর চিকন পার। এটা হবে আঁচলটা হবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা হলে এই টানা বানা শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা, ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি। দেখেন এই যে আরেকটা কালার, জাম কালার, এটা দেখেন কত সুন্দর, এটা জাম কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে, আঁচলে তারসেল লাগানো আছে, খুবই সুন্দর। ইন্ডিয়ান টানা বানা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। দেখেন এটা সবুজ কালার, দেখেন স্টোনের কাজ করা, আঁচলে তারসেল লাগানো আছে, খুবই সুন্দর। পুরো একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি ইন্ডিয়ান টানা বানা শাড়ি মাত্র 2500 টাকা প্রাইস। দেখেন এই দেখেন এটা একেবারে সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, একেবারে চিকন পার সিলভার স্টোন দিয়ে কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস মাত্র 2500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আমাদের নতুন নতুন ভিডিও লাইভ আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা ব্লু কালার আরেকটা ডিজাইন, এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রাইস কিন্তু সেম মাত্র 2500 টাকা। অনেকগুলো ডিজাইন আছে এখানে, অনেকগুলো ডিজাইন আছে, সেম প্রাইস, একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই টানাবানা শাড়ি সব জায়গাতে 3000 3500 করে সেল করে, তো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 2500 টাকা। এবং চাইলে হোলসেল দামে আমাদের থেকে আপনারা এক পিস শাড়ি আপনারা কিনতে পারবেন, আমাদের দোকানে চলে আসবেন। আর যদি চলে আসতে না পারেন, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন, ডিজাইন কিন্তু প্রত্যেকটা এক না, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন স্টোনের কাজ করা, খুবই সুন্দর ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করেন খুবই সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস আর কালার আছে আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, মাদুরাই কটন এবং গর্জেস গর্জেস পাটি সব রকম শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আর চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, একেবারে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।